বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান আমাদের দেশে প্রচুর বিভ্রান্তি ছড়াচ্ছে ভারত। ইসকন নিয়ে বর্তমান দেশে যে ভয়াবহতা চলছে তা নিয়ে এর আগেও কথা বলেছি আমরা, অনেকেই বলেছেন সত্য সকল হিন্দু ভাই বোনদের সামনে। আজকে আমি মূলত ভারতের অভিযোগ মন্তব্য নিয়ে কথা বলবো। ভারতের অভিযোগ হলো, অন্তর্বর্তী সরকার সংখ্যালঘু জনগোষ্ঠীর নিরাপত্তা দিতে ব্যর্থ। হিন্দু সম্প্রদায়ের ওপর হামলার ঘটনায় প্রকৃত অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। আল্লাহ মুখ দিয়েছে বলে যা ইচ্ছা বললাম তা হয়ে গেল? সত্যতা যাচাইয়ের কোনো প্রয়োজন নাই? কোথায় আক্রমণ করা হয়েছে আপনারা কি চোখে দেখেননি? মাদ্রাসার ছেলেরা এবং সকল ছাত্র ভাইয়েরা আপনাদের নিরাপত্তার জন্য কি কি করেছে? সেই আগস্টের পাঁচ তারিখ থেকে ভারতের মিডিয়া যা ইচ্ছে তাই বলছে। বাংলায় একটা কথা আছে, যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। আপনার দেশে কি চলছে আপনি তার সমাধান দিতে পারেন না? বর্তমান এমন একটি অবস্থা, উদাহরণস্বরূপ চোর তো চোরই, চোর মুসলমান হতেও পারে, হিন্দুও হতে পারে, যে কোনো ধর্মেরই হতে পারে। যদি কোনো চোরকে ধরা হয় তাহলেও এক পক্ষ বলবে সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণ করা হয়েছে। আমাদের ধর্ম অন্য কোনো ধর্মের ওপর কটূক্তি করতেও মানা করেছে, আক্রমণ তো দূরে থাক। আমাদের দেশে হিন্দু সম্প্রদায়ের উপর মেজর কোনো আক্রমণ করা হয়নি, কিছু কিছু জায়গায় আক্রমণ হয়েছে। নেমক হারাম তো থাকেই, সকল ধর্মেই আছে কম আর বেশি। কিন্তু সত্য মিথ্যা যাচাই করার ক্ষমতা আমাদের আল্লাহ তাআলা দিয়েছেন। আমাদের ধর্মের উপর যে আক্রমণ করা হয় না তাও তো না, কিছু কিছু জায়গায় আমাদের ধর্মের উপরও আক্রমণ আসে। ইসকন নামে হিন্দুত্ববাদী আমাদের মসজিদের উপর আক্রমণ করেছে, এর প্রমাণও আছে। যাই হোক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কারো উপর আমাদের কোনো অভিযোগ নাই, কারণ আমরা জানি ভারত বিজেপি সরকার হিন্দু ধর্মাবলম্বীদের নিয়ে একটি রাজনৈতিক খেলা খেলছে। আমরাও ইনশাল্লাহ সকল খেলা খেলতে প্রস্তুত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্তব্য শুনে তো আমি আরও শিহরিত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্তব্য এরকম, চিন্ময় দাস একজন ধর্মীয় নেতা এবং তিনি শান্তিপূর্ণ সমাবেশে অংশগ্রহণ করেছিলেন, তাকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেপ্তার করা অনুচিত। এই ঘটনাটাকে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অন্যায় বলে অভিহিত করেছে ভারত। বিজেপি সরকারের মাথায় এবং তার অনুসারীদের মাথায় প্রচুর বুদ্ধি নামক গোবর রয়েছে। আরে ভাই, এই হিংসা ঝগড়া করে তুই কি করতে পারবি? তোদের তো উচিত ছিল আওয়ামী লীগের পতন দেখে নিজেদের শুধরে নেওয়া। দুনিয়ার বুকে সব কিছুরই পতন রয়েছে। বিজেপি সরকার হয়তো ইতিহাস দেখার সময় পায় না। একটু ইসলামের অতীত দেখবেন। ইসলাম এমনি এমনি আসেনি। ফেরাউনের মতো বাদশা মুসা আলাইহিসসালামকে ধ্বংস করতে এসে নিজেই ধ্বংস হয়ে গেছে।
নমরুদ ইব্রাহিম আলাইসাল্লামকে আগুনে পুড়ে ছাই করতে গিয়ে নিজেই ধ্বংস হয়ে গেছে। তুমি হয়তো জানো না, জানলেও ভাবছো এখন সবকিছু আপডেট, সকল টেকনোলজি নিয়ে তুমি ডমিনেট করতে পারবে, কিন্তু তুমি ভুলে যেও না, মৃত্যু এখনও আদম আলাইসাল্লামের সময় যেরকম ছিল এখনও ওই রকমই আছে। মৃত্যু সকলের শেষ গন্তব্য। মুসলমানদের রক্ত দেওয়ার অভ্যাস মুসলমানদের রক্তেই আছে। ইসলামের সকল দুশ্মন মনে রাখবেন, যখন মুসলমান পুরা পৃথিবীতে সংখ্যালঘু ছিল তখনই ইসলামকে দমন করতে পারে নাই, আর এখন তো পুরা পৃথিবীতে আড়াইশো কোটির বেশি মুসলমান রয়েছে। মুসলমান একটু ঘুমিয়ে আছে, আঘাত পাইতে পাইতে যেদিন জাগ্রত হবে ওই দিন আর পালানোর জায়গা পাবেন না। বিশ্বাস না হলে পুরনো ইতিহাস দেখবেন। পশ্চিমবঙ্গের বিজেপি সরকার এর কর্মী শুভেন্দু অধিকারী এর বিক্ষোভ সমাবেশে বলেছে, bangladesh এ পেঁয়াজ পাঠাবে না, কোনো পণ্য পাঠাবে না। মনে রাখবেন শুভেন্দু অধিকারী, মুসলমানকে রিজিকের ভয় দেখাবেন না। মুসলমানের রিজিকের ব্যবস্থা তাদের রব করে দেন। মুসলমান আল্লাহ ছাড়া আর কারো মুখাপেক্ষী না। আমরা অন্যায়ের বিরুদ্ধে, কোনো ধর্মের বিরুদ্ধে না। bangladesh এর সকল ধর্মের ভাই বোন চিন্তামুক্ত থাকেন। এখন দেশের একটা পরীক্ষা চলছে, তাই আমাদের সকলের এক হয়ে মোকাবেলা করতে হবে। আর অন্তর্বর্তী সরকারের কাছে দাবি, যেই হোক না কেন, যে কোনো ধর্মেরই হোক না কেন, অন্যায়কে কখনো আশ্রয় দিবেন না। যথার্থ শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন। আমরা কখনোই কাউকে ভয় পাই না আল্লাহ ছাড়া। আমাদের মুসলিম জাতির উদ্দেশ্য আমি একটাই কথা বলবো যে আমাদের জন্য বড় একটা যুদ্ধ অপেক্ষা করছে। তাই এই ছোট ছোট ষড়যন্ত্র, দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক ইস্যু নিয়ে শিক্ষা গ্রহণ করে আমাদের প্রস্তুত হতে হবে। ইসলামের বিধান অনুযায়ী আমাদের চলতে হবে। ইসলাম আল্লাহর ধর্ম, দুনিয়ার কেউ ধ্বংস করতে পারবে না। হাজারো হিন্দু সম্প্রদায় বিজেপির বিরুদ্ধে, আপনারা কি তা জানেন? ছোট্ট একটি বিষয়, দুনিয়াতে কে সুখী? ইসলাম ধর্মের শুরু থেকেই ইসলামকে নিয়ে ষড়যন্ত্র ও আক্রমণ শুরু হয়েছে, এখন পর্যন্ত চলছে। ভারতে কি হচ্ছে মুসলমানদের সাথে? মুসলমানদের ইবাদতের ঘর মসজিদের নিচে নাকি মন্দির পাওয়া যাচ্ছে। আমরা কি পাগল? কিছুই বুঝি না? এগুলো দেখে মানবতা আসে না? ক্ষমতার গরম দেখাচ্ছ? মুসলমান সৈন্য দেখে যুদ্ধ করে না। তোমরা যত পারো আসো, দেখি বিজেপি সরকার কি করতে পারে। ভারতের জনগণ ঘুমিয়ে আছে, তারা সত্য জেনেও জাগ্রত হওয়ার ক্ষমতা হারিয়ে ফেলেছে। bangladesh কে দেখে শেখা উচিত কিভাবে স্বৈরাচারী সরকার এর পতন করতে হয়। তবে ইনশাল্লাহ কোনো না কোনোভাবে এরও পতন আমরা দেখতে পাব। সেই দিন তোমরাও নিজের দেশে শান্তির ঘুম ঘুমাতে পারবে না। বাঁচতে চাইলে চোরের মতো থাকতে হবে। তাই সত্যতা যাচাই করে অপরাধীকে শাস্তির কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।